আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠা থেকে গল্পের গঠন বুঝি। সময়ের প্রয়োজনে গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। এখানে সময়ের প্রয়োজনে যে গল্পটি রয়েছে এটি ভালো করে পড়ে নিবে। পড়ে নেওয়ার পর এখানে কাহিনী কি বলা হয়েছে, কি কি ঘটনা আছে, এগুলো ভালো করে জেনে নিবে। কাহিনী কি নিয়ে, মুক্তিযুদ্ধ ভিত্তিক কাহিনী ছিল এটি। কি কি ঘটনা আছে, পাকিস্তানি সেনাদের হত্যাযজ্ঞ, বাঙালি কর্তৃক পাকিস্তানি শত্রু নিধন, গল্পের ডায়েরি লেখা, এক মুক্তিযোদ্ধার নিখোঁজ, কোন কোন চরিত্র আছে, ক্যাম্প কমান্ডার, কথক, মুক্তিযোদ্ধা। লেখকের দৃষ্টিভঙ্গি কি, উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তানের অন্যায়ভাবে হত্যা ও পশ্চিম পাকিস্তানের নির্মমতার প্রতিবাদ।